ওইদিকে কোনাবাড়ির এদিকে ইয়ে লাগছে, কি কয়, এই যে শ্রমিকরা নেমেছে মাঠে, এই গার্মেন্টস শ্রমিকরা আসরের পর থেকে রাস্তা বন্ধ। এখন কি করার, আসতে হবে তো। কালিয়াকৈর থেকে বাইক একটা উঠলাম, ঠান্ডা, তারপর হলো ভাঙ্গা রাস্তা, ভিতর দিয়ে মোটামুটি 1 ঘন্টা 10-15 মিনিট বাইকে করে এখানে এসে কোনো মতে হাজিরা দিতে পেরেছি। খুব লম্বা কথা বলবো না। আর আমার ভাই তো ছোট ভাই হিসাবে মহব্বত করে অনেক কথা বলে ফেলেছেন আমার ব্যাপারে, যে কথা আসলে বাস্তবসম্মত না এবং এগুলার একটা যোগ্য আমি না, এগুলো হয়তো মহব্বত থেকে বলে ফেলেছেন। আল্লাহ তাআলা তিনি যা বলেছেন সে অনুযায়ী যেন আমাকে কবুল করেন, তিনি যা বলেছেন আল্লাহ যেন আমাকে তা বানিয়ে দেন। আল্লাহ চাইলে বানাইতে পারে না, তো আল্লাহর কাছে গিয়ে আমি চাইতে পারি না যে আল্লাহ আমাকে এটা বানান এটা বানান। তিনি তো ভালো কথা বলেছেন যে দার্শনিক এই সে, আবার কিছু বাকি রাখে না, আজকে সব দিয়ে দিছে। আল্লাহ তাআলা যা বলেছেন সব যেন আমাকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সব ধরনের কিবির, অহংকার এবং মানে নিজেকে বড় করা, এই যে একটা চরিত্র, এগুলা থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। দেখেন আজকে ওনারা আমাকে বলেছেন একটা দুই তিন চার এক আয়াত দিয়েছেন, আমি দেখেছি আয়াতগুলাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহর কাছে। তো আমি বললাম এই দোয়া টুয়া এগুলো ওয়াজ আমি করি না, আমার ওয়াজ হইল তিতা ওয়াজ, কারণ ওই ফাজাইলের ওয়াজ আমি কম করি। ফাজাইলের ওয়াজ করার বহু আলেম আছেন, বহু বুজুর্গানে দিন আছেন, ওনারা করবেন। আজকে দেওয়ানা হযরত আসবেন, ওনারা করবেন, এগুলো হয়তো করে ফেলেছেন মনে হয়, অথবা আসবেন। আমি যে আয়াতটা তিলাওয়াত করেছি, এই আয়াত আল্লাহ তাআলা কোরআনের অনেক জায়গায় বলেছেন। চলমান শতাব্দীতে মুসলমানদের সবচেয়ে বড় সংকটের জায়গা কোনটা? এ কথাগুলো আগে বাংলাদেশে বলা আমাদের জন্য একটু কঠিন ছিল, তারপরেও আমরা সাহস করে ঘুরিয়ে ফিরিয়ে বলতাম। আর এখন তো পরিবর্তিত বাংলাদেশ, ভারতের দালালরা কিন্তু পালিয়ে গেছে, সুতরাং এখন আর কথা বলতে আমাদের কোনো বাধা নাই। হাততালি দিয়ে নাততালি দেওয়া মাকরুহে তাহরিমি, হ্যাঁ এই যে এটা দেওয়া, এটা মাকরুহে তাহরিমি। ইসলামী শরিয়ার ক্ষেত্র বিশেষে পুরুষের জন্য তাসফিকের অনুমতি আছে, অর্থাৎ এই যে এটা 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 দিয়ে এটাকে বলে তাসফিক। আর এটা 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 আমাদের মুসলমানদের সংস্কৃতি না, এগুলো আইয়ামে জাহিলিয়াতের কাফেররা দিত। সুতরাং আমরা তাফসীর মাহফিলে কোনো রাজনৈতিক ইসলামিক প্রোগ্রামে কখনো হাততালি দিব ওয়াদা ইনশাআল্লাহ।
যেহেতু হাততালির প্রসঙ্গ আসছে, একটা হাদিস বলি, তারপর মূল আলোচনায় যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এই উম্মার উপর এমন একটা কাল আসবে, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া দিরাআন বিদিরাইন হাত্তা লাউ সালাকু ফি জুহরি দাব্বিন লাসালাকতুম। অর্থাৎ এই উম্মার উপর এমন একটা সময় আসবে, উম্মা প্রত্যেক কাজে ইহুদি খ্রিস্টানদের ফলো করবে। যদি হেরা গুইসাপের গর্তে প্রবেশ করে, হেরা যদি বাঘের গর্তে প্রবেশ করে, ওরা যদি সাপের গর্তে প্রবেশ করে, ওরা যদি ন্যাংটা চলে, ওরা যদি ড্রেনে নেমে যায়, ওরা যদি ময়লায় নেমে যায়, মুসলমান ইহুদি খ্রিস্টানকে এতটা ফলো করবে, মুসলমান পিছনে গিয়ে ইহুদি খ্রিস্টানের অনুসরণ করবে। আজকে দেখেন সংস্কৃতিতে আমরা ইহুদি খ্রিস্টানকে ফলো করি, অর্থনীতিতে ইহুদি খ্রিস্টানদেরকে ফলো করি, রাজনীতিতে ইহুদি খ্রিস্টানকে ফলো করি, সংবিধান প্রণয়নে ইহুদি খ্রিস্টানকে ফলো করি, রাষ্ট্র পরিচালনায় ইহুদি খ্রিস্টানকে ফলো করি, নেতৃত্বে ইহুদি খ্রিস্টানকে ফলো করি। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি রাজনীতিতে খ্রিস্টানদের অনুসরণ করতে পারো না, করবা সরওয়ার আলমকে। তুমি রাষ্ট্র পরিচালনায় খ্রিস্টানদের অনুসরণ করতে পারো না, করবা সরওয়ার আলম সাল্লাল্লাহু। তুমি সংবিধান লিখতে ভারতকে ফলো করতে পারো না, আমেরিকাকে ফলো করতে পারো না, তুমি ফলো করবা মদিনাকে এবং সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আজকে আমরা সব ক্ষেত্রে ইহুদি খ্রিস্টানকে ফলো করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজি শুধু শুক্রবারে জুমার পর গরম জিলাপি খাওয়ার জন্য। সরওয়ার দু আলমের আদর্শে খুঁজি ওয়াজের শেষে গরম বিরিয়ানি আছে কিনা, এগুলার ক্ষেত্রে আমরা খুঁজি। আজকে দেখেন আমরা ইহুদি খ্রিস্টানদের কতটুকু ফলো করি, কতটুকু অনুসরণ করি, এটা বোঝার জন্য 24টা ঘন্টা অপেক্ষা করেন। আগামীকাল রাত 12টা হলে বুঝবেন। 31st আমার বাপের মাথা, আর কি কম কোন। আচ্ছা বলেন, 31st night এটা কি মুসলমানদের উৎসব? এরা যারা অগ্নি পূজক ছিল, আগুন পূজারী, যারা আগুনকে অলৌকিক ক্ষমতার অধিকারী মনে করত, যারা আগুনকে ভাগ্য নির্ধারক মনে করত, আগুনকে ভালো মন্দের মালিক মনে করত, এদেরকে বলা হয় মাজুসি, অগ্নি পূজক। আচ্ছা, আমাদের আকীদা কি? ভাগ্য ভালো মন্দের মালিক একমাত্র না? জয় বাংলা তো আরো জুড়ে বলতেন না, ওই ওখান থেকে শোনা যেত। আল্লাহ আরো আসতে বলেন। আমরা বিশ্বাস করি বা তাকদীরের ভালো মন্দের মালিক একমাত্র, জোরে বলেন, তাকদীরের ভালো মন্দের মালিক একমাত্র।
তাহলে নতুন বছর ভালোর জন্য, পুরাতন বছরের খারাপকে দূর করার জন্য কোন মুসলমান আসমানে পটকা ফুটাতে পারে? আসমানে আগুন মারতে পারে? মুসলমান তুই ক্ষমা চাইবে যে আল্লাহ গত বছর যা হয়েছে মাফ করে দেন। মুসলমান তুই আগামীকাল দীপ্ত শপথ নিবি, 15 বছরের ফেসিবাদ বিদায় নিয়েছে, আগামী বছর আমরা ইসলামকে এই দেশে বিজয় করব। এই নতুন বছর দীপ্ত শপথ আমাদের হবে। আর সেকুলারিজম চাই না, আর সোশ্যালিজম চাই না, আর ডেমোক্রেসি চাই না, আর জাতীয়তাবাদ চাই না, আর তন্ত্রমন্ত্র চাই না। 2025 সালকে আমরা ইসলামের বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
ইসলাম ছাড়া অন্য কিছু।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনারা মাইক না বলছেন স্লোগান দেওয়ার জন্য না, মাইকটা বন্ধ করে নিচে দিয়ে দেন, স্লোগান মাঠে দিবে, আপনারা বন্ধ করেন। মাইক দিয়ে কোনো স্লোগান হবে না, ঠিক কি না? স্লোগান যাদের দেওয়ার মাঠ থেকে দিবে ইনশাআল্লাহ। তাহলে বলেন 31st night কোনো মুসলমান পালন করতে পারে? তাহলে হাততালি দেওয়া এটা কি মুসলমানদের সংস্কৃতি? মুসলমানের সংস্কৃতি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর মুসলমানের সংস্কৃতি হলো আল্লাহু আকবার। এটা হলো আমাদের স্লোগান। জয় বাংলা আমাদের স্লোগান। আমাদের স্লোগান হবে কি আল্লাহু, বলেন আল্লাহু। উহুদ যুদ্ধের দিন বুখারী শরীফের ঘটনা আসছে, একটু বলি, সামনের দিকে যাই। আচ্ছা, ওই ঘটনা বললে সময় কম, অন্যদিকে চলে যায়, মূল বিষয়ে আসেন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন পাঠিয়েছেন এটা করার আগে আমি যে কথাটা বলছিলাম, এই শতাব্দীতে মুসলমানদের সবচেয়ে সংকটের জায়গা কোনটা? এই শতাব্দীতে মুসলমানদের সবচেয়ে পরাজয়ের জায়গা হলো বুদ্ধিবৃত্তিক পরাজয়। বুদ্ধিবৃত্তিক পরাজয় কি আমি এটা বুঝাই। হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ নাম শুনেছেন? আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। তিনি একদিকে যেমন মানেই ওই মিয়াদি সাহেব আমার ব্যাপারে যা বলছে না, ওগুলো হলো সব থানভী রহিমাহুল্লাহ। তিনি একজন দার্শনিক ছিলেন, তিনি একজন রাষ্ট্রচিন্তক ছিলেন, তিনি একজন বড় আল্লাহওয়ালা সাহেবের নিসবত বুজুর্গ ছিলেন, তিনি একজন মুহাক্কিক হাদিস বিশারদ ছিলেন, তিনি একজন ফকিহ ছিলেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেমদের একজন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, হাকিমুল উম্মত কে সিয়াসি আফকার, হাকিমুল উম্মত কে সিয়াসি আফকার, হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, হাকিমুল উম্মতের রাজনৈতিক চিন্তাধারা। অর্থাৎ হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে তাকি উসমানী হাফিজাহুল্লাহ ওই কিতাবে আলোচনা করেছেন। ওই কিতাবে হাকিমুল উম্মত রাহিমাহুল্লাহ দুটো জিনিস, দুটো দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করেছেন। আচ্ছা, একটা জিনিস বলেন, ইসলামে রাজনীতি আছে না নাই? রাজনীতি মানে রাজ্য পরিবর্তনের, রাজ্য সংশোধনের, রাজ্য পরিচালনার যে নীতি, তার নাম রাজনীতি। রাজ্য পরিচালনার নীতি ইসলামে আছে না নাই? রাজ্যের প্রতিবাদ করার নীতি ইসলামে আছে না নাই? রাজ্য গঠনের নীতি ইসলামে আছে না নাই? যেই নীতি দিয়ে রাজ্য গঠন করবেন, যে নীতি দিয়ে রাজ্য পরিচালনা করবেন, যে নীতি দিয়ে রাজ্য সংশোধন করবেন, ওই নীতির নাম রাজনীতি। ওই তাহলে বলেন, রাজ্য পরিচালনা, রাজ্য গঠন, রাজ্য সংশোধন, এই নীতি ইসলামে আছে না নাই? না ইসলাম এসেছে খালি শুক্রবারে মসজিদে জিলাপি খাওয়ার জন্য? কথা বুঝেন। হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার, হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। হাকিমুল উম্মত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ একটা চিন্তা দেখিয়েছেন খ্রিস্টানদের, আর আরেকটা চিন্তা দেখিয়েছেন মুসলমানদের ভিতর উগ্র একটা দলের। প্রথমে তিনি খ্রিস্টানদের চিন্তা দেখিয়েছেন, তারপর তিনি মানে মুসলিমদের ভিতর যে উগ্র চিন্তা আছে ওইটা দেখিয়েছেন, তারপর মুসলমানদের ভিতর ভারসাম্যপূর্ণ যে অবস্থান রয়েছে সেটা দেখিয়েছেন। আসেন, খ্রিস্টানদের যে রাষ্ট্রগুলো আছে পৃথিবীতে, ইসলামের আগে বলেন পরে বলেন, খ্রিস্ট রাজ্য যেগুলো আছে, খ্রিস্ট রাজ্যগুলো তাদের ধর্ম দিয়ে, খ্রিস্ট রাজ্যগুলো তাদের ধর্মীয় কিতাব দিয়ে, ধর্মগ্রন্থ দিয়ে পরিচালিত হয়েছে খুবই কম সময়। অর্থাৎ খ্রিস্টান রাজ্য পরিচালনায় তাদের ধর্মের দখল খুবই কম সময় ছিল। তাহলে খ্রিস্টান রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি কি ছিল? মনোযোগ। খ্রিস্টান রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি ছিল, খ্রিস্টানরা তাদের রাজ্যের মূলনীতি বানিয়েছিল, রাজ্য পরিচালনার মূলনীতি বানিয়েছিল কায়সার, কায়সার, গির্জা, গির্জা। মনোযোগ। কায়সার, কায়সার, গির্জা, গির্জা। গির্জা মানে ধর্মীয় উপাসনালয়, যেখানে খ্রিস্টানরা ইবাদত করে, যেখানে খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করে, এটা হলো গির্জা। তারা বলছিল গির্জা গির্জা। কায়সার মানে রাষ্ট্র, তাদের রাষ্ট্রের নাম ছিল কায়সার। কায়সার কায়সার, গির্জা গির্জা। অর্থাৎ খ্রিস্টানদের একটা মৌলিক মূলনীতি ছিল, খ্রিস্টানদের একটা মৌলিক উসুল ছিল, গির্জা গির্জার মতো থাকবে, রাষ্ট্র রাষ্ট্রের মতো থাকবে। মানে কি, আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন গির্জায় যান, আপনি ধর্মের বিধান মানতে চাচ্ছেন গির্জায় যান, আপনি ধর্ম ফলো করতে চাচ্ছেন গির্জায় যান, আপনার একান্ত ব্যক্তিগত জীবনে আপনি ধর্মকে মানতে চাচ্ছেন গির্জায় যান, আপনার ফ্যামিলিতে আপনি ধর্মকে ফলো করতে চাচ্ছেন আপনি গির্জায় যান। অর্থাৎ তাদের ধর্মটা শুধু গির্জার মধ্যেই ছিল। এখনো দেখবেন খ্রিস্ট রাজ্যে আপনি দেখবেন পৃথিবীর সবচেয়ে ছোট একটা রাষ্ট্র আছে, যে রাষ্ট্রের নাম হলো ভ্যাটিকান সিটি। আপনি পাদ্রী হয়ে, আপনি ধর্মীয় নেতা হয়ে ধর্ম পালন করতে চাচ্ছেন, আপনি ভ্যাটিকান সিটিতে যান, ওখানে গিয়ে আপনি 100-100 ধর্ম পালন করেন। তো তাদের ধর্মটা ছিল গির্জার ভিতরেই সীমাবদ্ধ, অর্থাৎ ধর্মের সবকিছু গির্জায় থাকবে, কায়সার কায়সারের মতো থাকবে, রাষ্ট্র রাষ্ট্রের মতো থাকবে। অর্থাৎ রাষ্ট্রের আইন কি হবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের নেতৃত্ব কে দিবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের আইন আদালত কেমনে চলবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংসদ ব্যবস্থা কেমন হবে, গির্জা মাথা ঘামাবে না। সিটি কর্পোরেশন কেমনে চলবে, গির্জা মাথা ঘামাবে না। উপজেলা পরিষদ কেমনে চলবে, গির্জা মাথা ঘামাবে না। ইউনিয়ন কেমনে চলবে, গির্জা মাথা ঘামাবে না। অর্থাৎ রাষ্ট্র কার সাথে যুদ্ধ করবে, কার সাথে সন্ধি করবে, কি আইন করবে, কে ক্ষমতায় আসবে, কোন আইনে রাষ্ট্র চলবে, কি সংবিধান হবে, কোন আইনে সংসদ চলবে, কোন আইনে বিচার ব্যবস্থা চলবে, কোন আইনে রাষ্ট্রের অর্থনীতি চলবে, গির্জা একটুও মাথা ঘামাবে না। ভাই, ধর্ম ওই গির্জার ভিতর থাকবে। রাষ্ট্রের কোনো ক্ষেত্রে ধর্ম মাথা ঘামাবে না, রাষ্ট্রের কোনো ক্ষেত্রে গির্জা মাথা ঘামাবে না। আচ্ছা বলেন, এই যে গির্জা গির্জা, রাষ্ট্র রাষ্ট্র, ধর্ম থাকবে গির্জা, রাষ্ট্রের কোনো বিষয় গির্জা মাথা ঘামাবে না, ধর্ম মাথা ঘামাবে না, এই চিন্তাটা খ্রিস্টানদের না মুসলমানদের? মুসলমানদের। শুনছেন? এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের?